শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকালে বাসি কাজকর্ম সব সেরে ফেলেছি, বাসন মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর বাইরে দেখো কালকে রাত্রে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। আর ছোট্ট চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। আর তোমরা কেউ একটুখানি ভিডিও দেখে প্লিজ বন্ধ করে দিও না, পুরো ভিডিওটা দেখো, দেখে আর আমার পাশে থেকো। আর দেখতে পাচ্ছ কালকে রাত্রে বৃষ্টিতে কত জল জমে গেছে, এবার মনে হয় জল আমাদের ঘরেই ঢুকবে। কি করা যাবে বলো? এদিকে তো বৃষ্টি মানে এত বৃষ্টি হয়েছে তিন দিন ধরে টানা, আর ভিডিও করতে পারিনি। যেটুকু করেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিও দেখো, রাত্রেরটা দেখতে লাগো। তো বন্ধুরা রাত্রে ভিডিও তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি, করে রেখেছিলাম রাত্রে। তো দেখো রাত্রে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? আর রাস্তায় দেখো জল কিন্তু দেখতে পাচ্ছ থই থই করছে, মানে হাঁটু জল। গাড়ি বলো মানে বাইক নিয়ে বার হও বা সাইকেল নিয়ে বার হও, মানে চাকাগুলো সব থাকছে জলের তলায়।
বেরিয়ে যাবে।
তো সেই তুলনায় কেউই বাইরে বার হতে পারছে না। দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হয়েছে।
ও কতটা জল,
ওই বালতিটা দাও,
ঢেঁড়সগুলো তুলে দাও তো, কেন
ওই বালতিটা দাও, ওই বালতিটা দাও, জলগুলো তুলে আনি।
ঢেঁড়সগুলো তুলে দাও, আর ওই সামনে থেকে কুমড়ো শাকগুলো তুলে আনো।
হ্যাঁ এখন।
বৃষ্টিতে গাছ তো মরে যাবে, খেয়ে নাও। দেখো যোগ ধরে নাই আনো, নিচের দিকে আছে কিনা দেখো ঢেঁড়স।
তো তোমাদের দাদাভাই ঢেঁড়সগুলো তুলে দিল দেখলে। আর এদিকে দুধ বসিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে, রান্না শুরু করে দিয়েছি। বর্ষায় তো বাজারে বেরোতে যাচ্ছে না, ঘরে যা আছে তাই রান্না করবো। এদিকে আমরা আছে, তো আমরা চাটনি করবো, আর ভাবছি ডাল করবো, আর কী কী করি দেখি, এখনও ঠিক করিনি। আর ওয়েদারটা একটু থিতিয়ে রয়েছে, মানে বৃষ্টি পড়ছে না কিন্তু এখনও মেঘলা মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ। জামা কাপড় প্রচুর ভিজে জমে গেছিলো, তো কিছুটা বাইরে দিয়েছি। আর আমার গাছগুলো দেখো, এরা আর বাঁচবে না, কী হবে কে জানে, কেটে খেয়ে নিতে হবে। আর ঢ্যাঁড়স গাছগুলো সবাই বলছে জলেও ঢ্যাঁড়স গাছ বাঁচে, তো সেই জন্য এগুলো হয়তো বেঁচে যাবে। আর এখনও ওয়েদারটা দেখো, দেখতে পাচ্ছ এখনও কিন্তু আকাশ পরিষ্কার হয়নি সেভাবে।
Moni Moni
আর দেখো নতুন ব্যবসা শুরু করেছি, ঠোঙা তৈরি করছি। কী করবো, ঘরে বসে বসে হাতে তো টাকা দরকার, তাই না?
এই দাও দাও প্যাক প্যাকটা এদিকে দাও,
প্যাক।
তোর প্যাক প্যাক।
তো দুপুরে রান্না তোমাদের সাথে শেয়ার করছি। আমরা চাটনি করেছি আর তোমার কী বলে ও ডাল করেছি, হ্যাঁ সরি আমরা চাটনি করেছি, ডাল করেছি, আর এদিকে করেছি পটল ভাজা। হ্যাঁ পটল ভাজা আর কুচরি ভাজা, আর এই কুচরি ভাজা আর দুধটা জাল দিয়েছি। তো এই দিয়ে খাওয়া দাওয়া করবো। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করো।